তাদের একটা জিনিস আমরা বুঝি তারা তাদেরকে কতটা ছোঁয়ার অযোগ্য মানে কেউ কাউকে তাদেরকে ধরতে পারবে না এই পারসেপশন ছিল যেন বেনজির কি বোকা লোক মানে খুব আলাপ অতি চালাক তো অতি চালাক বেনজির কি মনে করেছেন যে দেশে সম্পত্তি আমি করছি আমার স্ত্রী কন্যা যতই বলি মাছের খামার দিয়ে করেছি মানুষ বুঝবে সম্পত্তি কেন করা হয়েছে সাড়ে তিনশো বিঘা জমি গোপালগঞ্জে কেউ কি জানবে না কেউ কি বুঝবে না যে পুলিশ বাহিনীতে বেনজিরের মতো লোকজন আইজি হয় সে পুলিশ বাহিনীর বিভিন্ন পদস্থ লোকজন কেমন হতে পারে আমরা একটা ধারণা করতে পারি আমি বলছি না পুলিশ বাহিনীতে সবাই ভয়ঙ্কর রকম করাট নিশ্চিতভাবে প্রচুর ব্যতিক্রম আছে কিন্তু অসংখ্য পুলিশ আছে যারা ভয়ঙ্কর রকম দুর্নীতি ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অঢেল সম্পদের মালিক হয়েছেন আমাদের সামনে সম্প্রতি অতিরিক্ত ডিআইজি জানাব শিমুল সম্পর্কে তার তথ্য এবং কিছু নতুন তথ্য যোগ করে একটা দাঁড় করানোর চেষ্টা করব ঘটনাগুলো কেন এরকম ঘটছে আগে জানাব শিমুল নিয়ে একটু কথা মানে এই ভদ্রলোকের বিরুদ্ধে অভিযোগ আছে তিনি বাবার নামে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ তৈরি করে বিসিএস চাকরি পেয়েছেন আমরা সরিয়ে রাখি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সম্প্রতি দুদক থেকে তার বিরুদ্ধে অনুসন্ধান চালানোর জন্য চিঠি দেয়া হয়েছে এই কাজটা শুরু হয়েছে বলে আমাদের সামনে এই তথ্যগুলো আসলো কিন্তু দু চোদ্দ সালেও তার বিরুদ্ধে একবার অভিযোগ হয়েছিল ইন্টারেস্টিং সেবারও অন্তত পাঁচশো কোটি টাকা সমমূল্যের সম্পদ ছিল তার কত সালে চোদ্দ সালে দশ বছর আগে তখন দুদক তথাকথিত অনুসন্ধান করে তাকে দায় মুক্তি দিয়েছিল এখন আবার বারবার যেহেতু আসছে তার বিরুদ্ধে এখন আবার নতুন করে অনুসন্ধান করা হচ্ছে কি কি পাওয়া গেছে তার সম্পর্কে তার মানে গোপালগঞ্জে একটা বাংলো বাড়ি কেন গোপালগঞ্জ বাড়ি যেন বেনজিরেরও বাড়ি গোপালগঞ্জ একটা বাংলো বাড়ি নির্মাণ করেছেন তাতে ত্রিশ চল্লিশ কোটি টাকা কমপক্ষে খরচ করেছেন ওই বাড়িতে কেউ থাকেন না বছরে দু একবার গেলে উনি ওখানে ওঠেন সেখানে গিয়ে সবার হাট বসে চারদিকে বাগান মাঠ পুকুর সবই আছে দেখা গেলেও আন্ডারগ্রাউন্ডে আছে দুই দুই তলা তলা সব বিদেশি ব্র্যান্ডের জিনিসপত্র সেখানে গোপালগঞ্জ ময়মনসিংহের জমি প্লট ও ব্যবসা ময়মন সিংহ ফুলবাড়ির একদম দাগ নাম্বার দিয়ে বেনজিরের ক্ষেত্রে যা হয়েছিল আটাত্তর শতাংশ জমি আছে আরেক মজায় বারো বিঘা জমি অন্য দাগে বিশ শতাংশ বাজার সংলগ্ন একশো শতাংশ দাগে শতাংশ বিশ বিঘা জমি চব্বিশ বিঘা মানে গোপালগঞ্জ সদর উপজেলার পাইকান্দি গ্রামে তার জমির পরিমাণ পঞ্চাশ বিঘার মতো একটা উপজেলায় মানে ভেনদির আর এই ভদ্রলোক মিলে গোপালগঞ্জ পুরোটাই তো দেখছি কিনে ফেলেছে শিরিন আক্তারের নামে একই রকম অবস্থা মানুষের ফুলবাড়িয়াতে অনেকগুলো দাগে আট বিঘা জমির যাত্রাবাড়িতে দুই হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট উত্তরায় আঠারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট ধানমন্ডিতে স্ত্রীর নামে রয়েছে আলিশানির ফ্ল্যাট স্ত্রীর সোনার গহনার পরিমাণ আনুমানিক দুইশো ভরি সোনার মুদ্রা সোনার বার রয়েছে স্ত্রীর কাছে মানে পড়াটাও ক্লান্তিকর শ্বশুরের নামে সম্পত্তি ত্রিশ পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে দুটি মাঝারি আকারে জাহাজ কিনে দিয়েছে জাহাজ দুটি ঢাকা চট্টগ্রাম মংলা বন্দর রুটে পণ্য পরিবহন করে মুন্সিগঞ্জের শ্বশুর শালিকা ও ভাইরা ভাইয়ের নামে প্রায় একশো বিঘা জমি কিনেছেন পুরান শ্বশুরের নামে কিনেছেন ঢাকাতে একাধিক ফ্ল্যাট বিক্রমপুরে রয়েছে বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানিতে শেয়ার ও বাণিজ্যিক প্লট বড় ভাবির নামেও সম্পত্তি আছে ধানমন্ডি রোড ছয় ফ্ল্যাট এত দুই ডি নম্বর আধুনিক ফ্ল্যাটে তার ভাবির নামে কিনেছেন শিমুল শ্যালক মামুনের নামে যমুনার ফিউচার পার্কে দুটি দোকান ভাগনি জামে সেলিমের নামে সম্পত্তি এখানে একশো ছাপ্পান্ন শতাংশ জমি ইত্যাদি ইত্যাদি মানে পড়াটা খুব ক্লান্তিকর এত এত সম্পত্তি একজন অতিরিক্ত ডিআইজি এ শিমুল কি একমাত্র অতিরিক্ত ডিআইজি যার এই পরিমাণ সম্পদ আছে সরি পুলিশের অনেক নিচের দিকে অনেক ওসি অনেক এসআই এরও অনেক অনেক সম্পত্তি আছে এটা আমরা খুব ভালোভাবে জানি ঘটনাটা এমন কেন ঘটলো তাকে নিয়ে দুদকের অনুসন্ধান কেন তার আগে জনা বেনজির কে নিয়ে একটা তথ্য আমাদের নিশ্চয় সামনে এসছে তার সম্পত্তি যখন ক্রোক করা হয়েছিল তখন তার জমির পরিমাণ ছিল তিনশো পঁয়তাল্লিশ বিঘা গোপালগঞ্জেই বা একশো একর কিন্তু এই জমিটা প্রায় পুরোটা কেনা হয়েছে উনি যখন র্যাবের ডিজি এবং আইজিপি ছিলেন ইয়াস ক্ষমতার হ্যাডাম যখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে তখন এগুলো হয়েছে স্ট্রিন নামে মেয়েদের নামে আমরা জানি এই ডিটেলগুলো আমাদের সামনে এসছে ব্যাংক ফ্রিজ করতে অ্যাকাউন্ট ফ্রিজ করতে বলা হয়েছে কিন্তু আমরা যৌক্তিকভাবে ধারণা করি সেখানে কোনো টাকা পাওয়া যাবে না কিন্তু জমিগুলো এখনও ওই দাগ নাম্বারে রয়ে গেছে সেগুলো এখনও বিক্রি করতে পারেননি তবে যে যারা বেনজিরেরও এই সম্পদ তৈরি হলো বা অ্যাডিশনাল দিয়ে যে সম্পদ তৈরি হলো হুট করে হয়েছে প্রশ্ন যে জায়গায় আপনি যখন জমি কিনতে থাকেন এইভাবে মানে দুদকের মতো প্রতিষ্ঠান রাখা হয়েছে টু সুপারভাইজ অসংখ্য গোয়েন্দা সংস্থা আছে বাংলাদেশে অনেকগুলো সামরিক বেসামরিক নানা পর্যায়ে পুলিশের আছে মিলিটারির আছে তাদের কাজ হচ্ছে প্রত্যেকের হাঁড়ির খবর রাখা আমরা নিশ্চিত থাকতে পারি এই রকম মানুষজন প্রত্যেকে কোথায় কি কিনছে কার নামে কিনছে এই যাবতীয় তথ্য আছে শিওর এ তথ্য এড়িয়ে এগুলো করা সম্ভব না যারা বেনজির তার কন্যা তিন কন্যা এবং স্ত্রীর নামে এবং নিজের নামে যে সম্পত্তি কিনছেন একটার পর একটা গোপালগঞ্জের মতো জায়গায় বাংলাদেশের সবচেয়ে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা প্রধানমন্ত্রীর বাড়ি ওখানে গোপালগঞ্জের প্রতি আলাদা দৃষ্টি আছে উনি গোপালগঞ্জ গোটাটা কিনে ফেলছেন এটা কেউ জানে না এই ভদ্রলোক গোপালগঞ্জের এবং গোপালগঞ্জে ভেনোদির কেনার পরার যা যা ছিল সেগুলো কিনেছেন উনি বাকি বলা যায় কেন কোন সন্দেহ নাই যে বিভিন্ন সেক্টরে দুর্নীতি আছে আমাদের এই গ্যাসে যারা কাজ করে ওয়াসাতে যারা কাজ করে মানে এদের প্রত্যেকেরই এন্তার সম্পত্তির আসলে উদাহরণ আমাদের সামনে থাকে কিন্তু যে বলছি পুলিশের ক্ষেত্রে যেটা হয় তার হাতে যেহেতু একটা ভয়ঙ্কর কোয়ার্সিভ পাওয়ার থাকে উনি আপনাকে বল প্রয়োগ করতে পারেন আপনার জীবনে কিন্তু নাভিশ্বাস তুলে দিতে পারেন আপনাকে তুলে মিথ্যা মামলা দিতে পারেন আপনাকে হেফাজতে নির্যাতন করে আর্তনাদ আপনার পরিবারকে শুনিয়ে টাকা আনাতে পারেন আপনাকে মিথ্যাভাবে কেসে দেবেন কি দেবেন না বা কেসে আপনি আছেন আপনার কাছ থেকে টাকা তুলে নিয়ে দিয়ে আপনাকে ছেড়ে দিলে এরকম নানা রকম কাজ তারা করতে পারেন যেগুলো মানুষের জীবনে চরমতম দুর্বিষহ অবস্থা তৈরি করে সুতরাং পুলিশের দুর্নীতির ডাইমেনশন একটা এক্সট্রা আছে এটা মানতে হবে আমাদেরকে অন্যান্যরাও প্রচুর টাকা কামিয়েছেন মানে প্রশাসনে যারা আছেন তারা কামাননি তারাও কামিয়েছেন প্রচুর বেসমার টাকা কামিয়েছেন কোনো সন্দেহের কিছু নাই তো এইগুলো কি কেউ জানে না এই সে এত গোয়েন্দা সংস্থা এত কিছু আমরা সামাজিকভাবে জানি অমুক এই সামান্য একটা চাকরি পেয়েছে পেয়েই কদিন পর তার কী হয়ে যায় আমরা দেখি নাই জানি নাই জানি না খুব ভালোভাবে জানি খুব ভালোভাবে দেখি বহুবার বলেছি এসব চাকরি বাকরি যারা করেন তারা বাইরে থেকে আসা কেউ ঠেউ না ওনারা আমাদের সমাজের মানুষজন আমাদেরই আত্মীয় স্বজন বন্ধুবান্ধব প্রতিবেশী এদের সম্পর্কে আমরা জানি তো ঘটনাগুলো জ্ঞাতসারেই হয়েছে রাষ্ট্রের একেবারে সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত এই তথ্য ছিল সো দুদক কোনো দিন কিছু করে নাই আর কেউ কোনো দিন কিছু করে নেই এই যে হঠাৎ শিমুলের এটা বেরোলো কেন চোদ্দ সালে আবার বেরোলো দ্যাট ওয়াজ ম্যানেজড এখন আবার বেরোলো বেনোজিরের ক্ষেত্রে এটা হলো কেন আমরা মানে অনেক সময় থেকে এই কথাটা বলার চেষ্টা করছি আসলে এই মুহূর্তে আওয়ামী লীগের মা মানে মাফিয়াতন্ত্রের মধ্যে তো আসলে অনেক রকম পাওয়ারের জায়গা তৈরি হয়েছে অনেক রকম ক্ল্যান তৈরি হয়েছে অনেক রকম নেক্সাস সাবনেক্সাস তৈরি হয়েছে তাদের মধ্যে আসলে ক্ল্যাশ তৈরি হয়েছে ক্ল্যাশ তৈরি হচ্ছে এই ঘটনাটাই আসলে এখন ঘটছে এই ঘটনা কখনো কখনো ব্যবসায়ী থেকে পরস্পর ব্যবসায়ীর মধ্যে ধরুন এসালমের টাকা পাচার নিয়ে যে একটা তথ্য আসলো আমাদের সামনে ডেইলি স্টার রিপোর্ট করলো আমাদের পত্রিকাগুলোর ঘাড়ে কয়টা মাথা আছে যেরকম রিপোর্ট করবে আমরা ধারণা করতে পারি আরও কোনো একজন সেটাকে পেট্রোনাইজ করেছে সেটাকে সামনে আনার জন্য কালের কণ্ঠ পত্রিকা বেনজিরকে নিয়ে রিপোর্ট করেছে আমরা খুব যৌক্তিকভাবে মনে করার কারণ আছে এটাও একই রকম ক্লাসের রেজাল্ট প্রত্যেকে পাওয়ারফুল এবং যারা বেনজির এই কোনো না কোনো খুব পাওয়ারফুল কারোর সাথে ক্ষমতার দ্বন্দ্বে উনি এই মুহূর্তে পাওয়ারে পজিশনে নাই কিন্তু উনিও খুব সিগনিফিক্যান্ট মানুষ কোনো দ্বন্দ্বে পড়েছেন এবং কোনো রেড লাইন ক্রস করেছেন একই ঘটনায় শিমুলের ক্ষেত্রেও আমরা দেখছি সেই শিমুলও আসলে দিনের শেষে তারা কোনো না কোনো একটা চক্রের সাথে মানে পাওয়ার আপনি কোন পদ নিয়ে করতে পারেন যুদ্ধ আপনি কোন গ্রুপের সাথে আছেন কাদের সাথে আছেন কাদের সাথে থাকতে গিয়ে কার পারপাস সার্ভ করতে গিয়ে বিপদে পড়েছেন তাই এখন এগুলো আপনাদের সামনে আসছে আর কোনো কারণ নেই একদম কোনো কারণ নেই একজন শিমুলের এই সম্পত্তির পরিমাণ পড়তে পড়তে যেমনই লাগুক না কেন প্রচুর পুলিশ অফিসার আছে যারা এই রকম আমরা বুঝি খুব ভালোভাবে বুঝি সুতরাং ওই কারণে ঘটনাটা ঘটেছে আর একটা কথা আমরা বহুবার বলছি ওনারা কেউ বোকানন জনাব বেরোজির বোকানন জনাব শিমুল বোকানন মানে দেশেই তাদের যদি এই পরিমাণ সম্পত্তি থাকে দেশের বাইরে কি পরিমাণ সম্পত্তি আছে সেটা আমরা বুঝতে পারি কোনো সন্দেহ নাই বিপুল অঙ্কের তবে এই ধরপাকড়গুলো আমি ধারণা করি ভবিষ্যতে এই কাজটা হবে যে দেশের সম্পত্তি যতটুকু তারা রাখার চেষ্টা করছেন বা রাখছেন তারা সেটা হয়তো আর রাখবেন না এটা বিদেশে পাচার করে দেবেন এইটুকু আর রাখবেন না এবং এটা নতুন করে ক্যাপিটাল ফ্লাইট তৈরি টাকা পাচার করার আর একটা নতুন কারণ হিসাবে আমাদের সামনে হাজির হতেও পারে তবে একটা জিনিস আমরা খেয়াল করছি নিশ্চয়ই যেন বেরোজির বলি বা এই জনাব শিমুল বলি তারা বাংলাদেশে এই পরিমাণ সম্পত্তি কিনেছেন নামে বে নামে তাদের একটা জিনিস আমরা বুঝি তারা তাদেরকে কতটা ছোঁয়ার অযোগ্য মানে কেউ কাউকে তাদেরকে ধরতে পারবে না এই পারসেপশন ছিল যেন বেনজির কি বোকা লোক মানে খুব আলাপ আছে অতি চালাক তো অতি চালাক বেনজির কি মনে করেছেন যে দেশে সম্পত্তি আমি করছি আমার স্ত্রী কন্যা যতই বলি মাছের খামার দিয়ে করেছি মানুষ বুঝবে সম্পত্তি কেন করা হয়েছে বিঘা জমি কি কি জানবে না না বুঝবে আর এই ভদ্রলোকে তো সাড়ে কেউ কেউ জাহাজ টাহাজ সহ ফ্ল্যাট ট্যাটের বিরাট তালিকা দেখলাম তার মানে তারা মনে করেছিল তারা এতটাই ধরা ছোঁয়ার বাইরে যে দেশে চুরির টাকায় দেশে সম্পত্তি কিনলেও তাদের কিছু আসে যায় না তাদের এতটাই হ্যাডাম সেটাই কেউ তাদেরকে ছোঁবে না কিন্তু ঘটলো সুতরাং এটা যখন ঘটছে এটাও একটা নতুন উদাহরণ তৈরি করলো নতুন ম্যাসেজ দিল টু দ্য করাপ্ট অফিসিয়ালস যে তারা এখন থেকে দেখা যাবে দেশে টাকা যতটুকু রাখছে আবারও বলছি এটা তাদের টোটাল সম্পত্তির অতি ক্ষুদ্র একটা ভগ্নাংশ এই ভগ্নাংশটাও তারা সম্ভবত এখন আর রাখবে না তারা সব কিছু বাইরে নিয়ে যাবে বা বাইরে ডেলিং হবে আমাদের মনে আছে নিশ্চয়ই যেন বামুন রশিদ খুবই পরিচিত একজন ব্যাংকার সিটি ব্যাঙ্কে নেতা ছিলেন প্রাইস ওয়াটার হাউস কুপার্সে ছিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন অর্থনৈতিক বিশ্লেষক আপনারা অনেকেই তাকে চিনি তিনি তার একটা ভিডিও একবার ভাইরাল হয়েছিল যেখানে এখন ঘুষ লেনদেন হচ্ছে বাইরে মানে সচিবরা বা অন্যরা যারা ঘুষ খান বাইরে বাইরে দেওয়া হচ্ছে দেশ থেকেও তাদেরকে এখন আর পাচার করতে হচ্ছে না সামনে এই ঘটনাগুলো আরও অনেক বেশি